নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি একদম ঘরোয়াভাবে মাছের কালিয়া। এটা খুব কম পরিশ্রমে তৈরি হয়ে যায়, কিন্তু খেতে হয় দুর্দান্ত। আর আপনারা এটা রুই, কাতলা যে কোনো মাছই তৈরি করতে পারবেন। আমি এখানে রুই মাছ নিয়ে নিয়েছি আট পিস, লবণ, হলুদ আর এক চা চামচ সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি। আর আগে অবশ্যই ভালো করে বেছে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছিলাম। আর এইভাবে ম্যারিনেট করে আমি পনেরো বিশ মিনিট রেখে দিয়েছিলাম। তারপরে এখন কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে দিয়েছি সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই ভালো হবে, তো চেষ্টা করবেন সর্ষের তেলই ব্যবহার করতে। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে মাছগুলো প্রথমে হালকা করে ভেজে নেব। আর যেহেতু তেলটা খুব বেশি নয়, সেজন্য মাছগুলো তো একেবারে সমস্তটা ভাজা যাবে না, যতগুলো ধরে সেইগুলো দিয়ে ভেজে নেব। আর আঁচ কিন্তু এখন মোটামুটি হাইতেই রয়েছে, দুই পিটি একটুখানি ব্রাউন কালার এসে যাবে সেই পর্যন্ত ভাজবো। খুব একটা কড়া করে ভাজার দরকার নেই, একদম একটু লাইট ভাজা হবে। ভাজা হয়ে তুলে নেওয়ার পরে বাকি পিসগুলো দিয়ে এই একইভাবে আমি ভেজে নেব। দেখতেই পাচ্ছেন মাছগুলো খুব কিন্তু তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর তারপরে কড়াইতে ওই তেলেই দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, তিনটে এলাচ, একটা দারচিনির টুকরো আর চার পাঁচটা লবঙ্গ। ভালোভাবে ভেজে নেব। আর গরম মশলা সুন্দর গন্ধ বেরিয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ, পাতলা পাতলা করে স্লাইস করে নিয়েছি। আর এখন সেটা আমি বেশ একটু ব্রাউন হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব। আর আঁচ কিন্তু আমি কমিয়ে দিয়েছি, কেননা খুব বেশি আঁচ থাকলে পুড়ে যেতে পারে মশলাটা। দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি চিনি। এই চিনিটা দেওয়ার কারণ হচ্ছে চিনিটা ক্যারামেল হয়ে গেলে ঝোলের কালারটা খুব সুন্দর আসে আর পেঁয়াজটাও কিন্তু তাড়াতাড়ি একটু রং চলে আসবে। তো দেখুন পেঁয়াজটা বেশ সামান্য ব্রাউন হতে আরম্ভ করেছে। এখন দিয়ে দিয়েছি হাফ চা চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এগুলো এই ঝোলে কালার আসতে বেশ অনেকটাই সাহায্য করে। এখন সব কিছু ভেজে নিয়েছি আর দিয়ে দিলাম এক চা চামচ আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট। এটা দিয়ে ভালোভাবে ভাজবো যাতে করে আদার কাঁচা গন্ধটা চলে যায় আর রসুন ভাজার সুন্দর গন্ধ বের হয়ে যায়। দিয়ে দিয়েছি একটা পেঁয়াজ বেটে রেখেছিলাম সেটা। এই কালিয়া বা এই টাইপের রান্নাগুলোতে কিন্তু পেঁয়াজ দুইভাবেই ব্যবহার হয়। আমি আগে দিয়েছি কুচি পেঁয়াজ, এখানে দিলাম বাটা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে সামান্য সময় ভেজে নেওয়ার পরে দিয়ে দিয়েছি একটা টমেটো বাটা। টমেটোটা একটুখানি সময় ভেজে নিয়েছি যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে দিয়ে দিয়েছি এক চা চামচ জিরে গুঁড়ো। আমি এখানে ধনে গুঁড়ো ব্যবহার করিনি, আপনারা চাইলে সামান্য ধনে গুঁড়োও কিন্তু অ্যাড করতে পারেন। আর যেহেতু তেলটা একটু কম কম লাগছিল সেই জন্য সামান্য সামান্য জল দিয়ে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। মশলার কাঁচা গন্ধ চলে গেলে গ্যাসটা একদম লো করে দিয়ে দু টেবিল চামচ ফেটানো টক দই আমি এর মধ্যে দিয়েছি। এই সময় আঁচটা একদমই লো রাখতে হবে, নাহলে কিন্তু দই ফেটে যেতে পারে। দইটা খুব তাড়াতাড়ি করে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। আর এখন দেখুন মশলাটা একদম তেল ছেড়ে দিয়েছে, আর তার মানে মশলাটা আমার পুরোপুরি ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ঝোলের মতো আন্দাজ করে জল। আর জলটা আমি গরম জল ব্যবহার করেছি, এতে ঝোলের টেস্টও ভালো হয় আর রান্নাটাও তাড়াতাড়ি হয়। ঝোলটা ফুটতে আরম্ভ করলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এখন মাছগুলো ভালো করে দু তিন মিনিট এই ঝোলের মধ্যে ফুটিয়ে নেব, যাতে সমস্ত ঝোলের যে ফ্লেভারটা সেটা মাছের মধ্যে চলে আসে। দিয়ে দিয়েছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, সামান্য একটু চিনি আর এক চা চামচ গাওয়া ঘি। সব কিছু এখন খুব ভালো করে মিশিয়ে নেব আর লবণটাও কিন্তু চেক করে নিতে হবে। আর তারপরে আমি ঢাকনা দিয়ে গ্যাসটা অফ করে দেবো আর দশ মিনিট স্ট্যান্ডিং টাইম দেবো, যাতে সমস্ত মশলার ফ্লেভার মাছের মধ্যে চলে যায়। আর তারপরে সার্ভ করে দেবো। গরম গরম ভাতে অসাধারণ লাগে, কিংবা আপনারা ফ্রায়েড রাইস বা পোলাওয়ের সাথেও কিন্তু এটা খেতে পারেন। তো বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। রেসিপি বানালে ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। আর রেসিপি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার অ্যান্ড